weather সিস্টেম উল্লেখযোগ্য কিছু নেই পশ্চিমবঙ্গের জন্য, তবে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশ কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে আগামী দু তিন দিনে। তাই বৃষ্টিপাতের সম্ভাবনা খুব একটা নেই, তবে পশ্চিমের জেলাগুলোয় পাঁচ ছ তারিখের মধ্যে দু এক জায়গায় খুব হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, মেনলি পশ্চিমের জেলাগুলো, সেই সাথে মুর্শিদাবাদ বা নদিয়া। সব জায়গায় হয়তো থাকবে না, থাকলেও দু এক জায়গায়, এবং সেটা পরিমাণও খুব একটা সিগনিফিকেন্ট কিছু থাকবে না, থাকলেও খুবই হালকা ধরনের থাকবে। এছাড়া অন্যান্য জেলাগুলো প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে। পাঁচ ছ তারিখে হয়তো আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। তাপমাত্রা, রাতের তাপমাত্রা বর্তমানে যেটা চলছে প্রায় স্বাভাবিকের কাছাকাছি রয়েছে, বা কোথাও স্বাভাবিকের থেকে সামান্য একটু বেশি রয়েছে। যেমন কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে গত চব্বিশ ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা মোটামুটি পনেরো ডিগ্রির কাছাকাছি রয়েছে। তো আগামী দু তিন দিনে রাতের তাপমাত্রা আবার একটু বাড়বে, প্রায় দু থেকে তিন ডিগ্রি মতো। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা আগামী দু তিন দিনে বেড়ে আবার ষোলো থেকে সতেরো ডিগ্রির কাছাকাছি পৌঁছাবার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে, শুধু দার্জিলিংয়ের পাহাড়ি এলাকায় দু এক জায়গায় হালকা বৃষ্টি বা হালকা তুষারপাতের সম্ভাবনা থাকছে। অন্যান্য জেলাগুলো উত্তরবঙ্গে শুষ্ক ওয়েদারই প্রধানত থাকবে। উত্তরবঙ্গে জেলাগুলোতে আগামী দু তিন দিন সকালের দিকে কুয়াশা থাকার সম্ভাবনা, দু এক জায়গায় হয়তো ঘন কুয়াশা থাকবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মেনলি হালকা বা মাঝারি ধরনের কুয়াশা থাকার সম্ভাবনা।
স্যার, জাঁকিয়ে শীতের কোনো পূর্বাভাস?
হ্যাঁ, লাস্ট দু একদিনের তাপমাত্রা আবার কমেছিল, বেশ খানিকটা কমেছিল কয়েকদিনে, কয়েকদিনের জন্য সাময়িকভাবে কমেছিল সেটা। তবে আগামী দু তিন দিনে আবার রাতের তাপমাত্রাটা একটু বাড়বে, অর্থাৎ ঠান্ডাটা আবার একটু কমতে চলেছে, ঠান্ডা কমছে। কারণ কলকাতার ক্ষেত্রে যেটা বলা হলো, স্বাভাবিক থাকার কথা মোটামুটি চোদ্দো ডিগ্রির কাছাকাছি, গত চব্বিশ ঘন্টায় রয়েছে পনেরো ডিগ্রির কাছাকাছি, আবার এর থেকে আরও হয়তো এক দু ডিগ্রি মতো বাড়বে তাপমাত্রা।